নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো সকালবেলা উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, নেওয়ার পরে দেখো একটু চা খেয়ে নেব, কারণ চা না খেলে ঘুম ভাঙে না, তো সেই জন্য। তো দেখো চাটা খেয়ে নিচ্ছি, এটা আমার জন্যই ছিল চাটা, হাজব্যান্ডের জন্য চা করিনি কারণ হাজব্যান্ড তখনও ঘুমাচ্ছিল, তো সেই জন্য। তারপরে দেখো 9টা বাজতে চললো, ছেলেকে তুলবো, তাও সে ঘুমিয়ে যাচ্ছে, দেরি করে ঘুমিয়েছে সেই জন্য। তো দেখো ওঠার সময় বিভিন্ন বাহানা করছে, তো দেখো অবস্থা।
মিট্টি মিট্টি হাতি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওঠো,
তো তোমাদের বাড়ির ছোটো বেবিরাও কীরকম করে সকালবেলা ঘুম থেকে ওঠার সময়, তো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি অপেক্ষায় রইলাম।
উঠবে? দেখো হাসি দিচ্ছে।
তারপর দেখো রান্না চাপিয়ে দেবো এদিকে।
হ্যাঁ।
তো দেখো ওর খেলা শুরু হয়ে গেছে, তো আমি তার মাঝখানে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, কারণ বিছানা না গোছালে সারাদিন পড়ে থাকবে, তো সেই জন্য দেখো বিছানাটাকে গুছিয়ে নিলাম। তারপর দেখো রান্না চাপিয়ে দিয়েছি, তো সবজিটাকে একটু ভেজে নিচ্ছি, কারণ যে কোনো সবজি রান্না করার সময় না একটু ভেজে নিলে ভালো টেস্ট হয়, সেই জন্য। তো দেখো আজকে মাছও করবো, অল্প করে একটু ডিমও করবো। তো দেখো ডিমটা ভাজার সময় জানো তো চোখে মুখে ছিটকে এসছিলো, খুব জ্বালা করছিল। তো দেখো কি অবস্থা, তো একটু ঠান্ডা জল দিয়ে নিলাম, ফ্রিজের ঠান্ডা জল, বরফ দেওয়া ছিল সেটা। তো দেখো আমার রান্না হয়ে গেছে। তো আজকে রান্না করেছিলাম সাদা ভাত, উচ্ছে সেদ্ধ করেছিলাম, স্পেশালি এটা ছেলের জন্য ছিল। তবে দেখো সর্ষে দিয়ে পার্শে মাছ করেছিলাম, আর করেছিলাম ডিম কষা, কারণ এই ওয়েদারে, কারণ আজকে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তো এই ওয়েদারে এই ডিম কষাটা বেশ ভালোই লাগে। তো দেখো ডিম আলু দিয়ে পাতলা ঝোল করে দিয়েছিলাম, একটু সবজিও দিয়েছিলাম, আর পটল আলুর সবজি করেছিলাম আমাদের জন্য। এবার দেখো বেরিয়ে গেছি একটুখানি ছেলেকে খাইয়ে নিয়ে, আর আমিও টিফিন করে নিয়েছিলাম অল্প হালকা কিছু, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো দেখো স্কুলে পৌঁছে গেছি, তো স্কুল থেকে চলেও আসছি। তো দেখো আজকে বেশ ভালোই গেছে ওয়েদারটা, বৃষ্টি হয়নি আমাদের এখানে। তো তোমাদের ওখানে যদি বৃষ্টি হয় তো কমেন্ট করে জানিও যে যেখান থেকে দেখছো, তো অবশ্যই কমেন্ট করবে, কারণ কমেন্ট করলে না আমার বেশ ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। তো যাই হোক, বাড়িতে এসে দেখো একটুখানি লাঞ্চ থালিটাকে সাজিয়ে দিয়েছি। তো দেখো আজকে রান্না করেছিলাম কি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো অবশ্যই বলো যে লাঞ্চ থালিটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে। তো দেখো সন্ধ্যাবেলা তারপরে একটুখানি খাওয়ার পরে রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপর দেখো সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে একটুখানি চা খেয়ে নিলাম, তো ওকে পড়াতে বসবো, কারণ সোমবার থেকে ওর পরীক্ষা। আর দেখো আঁকিবুকি করছে, এখন পুরোনো স্লেট ধরেছে আঁকার জন্য, লেখার জন্য, এখন খাতায় লেখে তাও এটা ধরেছে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। ধন্যবাদ।